কি একটা অবস্থা, রাস্তা ভাঙাচুরা, এই জন্য গাড়িও যাতায়াতে ধীরগতি, এমনই ধীরগতি অনেকক্ষণ ধরে বসে থাকতে হয় এইভাবে যানজটে। সেমনি অবস্থা, one by one one by one one by one চলতেই আছে একদম পুরা রাস্তা। ধরেন পাঁচ কিলোমিটার পুরো এরকম কনফার্ম যানজট। আমার পিছনে পাঁচ কিলোমিটার, আমি এখন যে জায়গায় আছি এখান থেকে পিছন দিকে পাঁচ কিলোমিটার, আর এন্দা তো বরাবর তো যা মালা তা ধরে দেখছেন সব ট্রাক, সব ট্রাক। এই ট্রাকগুলো দেখে বুঝতেছেন এই পাঁচ কিলোমিটার পথ পুরো এই ট্রাক সামনে তো আছেই। এই ট্রাকগুলো দেখে বুঝতেছেন যে এই রাস্তাটা প্রত্যেক দিন বা প্রত্যেকটা মুহূর্তে কতগুলা এই বড় গাড়ি যায়। আর রাস্তার অবস্থা হচ্ছে একদম চুরমার অবস্থা। এটা মূলত একটা হাইওয়ে, ভাঙ্গা চূড়া অবস্থা। আর সে এত চাপ থাকা সত্ত্বেও এই রাস্তাটা ঠিকমতো মেরামত হয় না। কেন হয় না কে জানে, আল্লাহ জানে। আর যারা করে না এরা জানে। দেখছেন প্রতিদিন না হইলেও এই রাস্তা দিয়া কমসে কম দশ হাজার এরকম বড় গাড়ি, দশ হাজারের কম বলে ফেলছি, আরও বেশি হবে। আর এক একজনের টানে, ওরা হাত টানে, দেখছেন না? এই ট্রাকগুলো কিন্তু চলাচল করে দেখে এই যে এতগুলো ট্রাকের সারি দেখতেছেন। তারপরে আমার পিছনে বললাম যে প্রায় ছয় কিলোমিটার আরও পিছনে যে সারি এরকম ওয়ান বাই ওয়ান দাঁড়ায় আছে, সেগুলোও এবার বুঝে নেন। যেহেতু এই রাস্তাতে উঠছে, তার মানে এই রাস্তাটা চলতেছে, তার মানে এই গাড়িগুলো এই এক বেলার সকাল থেকে দেখছেন কেমন ফাঁকা, কিছু বলার নাই। পছন্দের একটা রাস্তা, এই যে দেখছেন উঁচা নিচা ভাঙ্গা চূড়া। আর এত লাভ হইল না কাকু, রিস্ক এক একটা ওভারলোডেড ট্রাক তো, মিনি ট্রাক বলেন বা পিক আপ বলেন বা ট্রাক বলেন, ওভারলোডেড, এরকম ভাঙাচোরা রাস্তায় কাত হয়ে যাওয়ার রিস্ক থাকে। এই তো মাসে এই রাস্তা থেকে এই দুই থেকে তিনটা কমসে কম গাড়ি এই খাদে পড়ে, যে কোনো একটা খাদে পড়ে যায়। আর এই যে পিলার দেখতেছেন, বিদ্যুতের পিলার, এই বিদ্যুতের পিলার না হইলেও এই রাস্তা উদ্বোধন করার পরে সাত থেকে আটটা ভাঙছে, গাড়িকে ডাইরেক্ট মেরে দিছে। এর মধ্যে একটা হচ্ছে আমার চোখের সামনে, সেটা হচ্ছে <coughs> কোন এক শীতে, শীতের যে ঘন কুয়াশা থাকে ভোরের দিকে, কিচ্ছু দেখা যায় না রাস্তা, তখন একটা, সেটা আমার চোখের সামনেই ফজরের পর পর, মানে ফজর নামাজের পরে রাস্তায় হাঁটতে পেরেছিলাম, তখন দেখা। দেখছেন অবস্থা।
কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই। এই লোকগুলা এই যানজটে বইসা আছে, ভোরবেলার উপর মনে হয় ট্রিপ শুরু করছে তাদের, সারাদিন এরকম। আবার সারা রাত লং লং ট্যুরে যারা যায়, মানে দূরপাল্লায় যারা যায়, সারা রাত চালাইবো হ্যান ত্যান, বা সারাদিন চালাইবো হ্যান ত্যান, ধৈর্যের লেভেলটা দেখেন। এই ফাঁকে কয়েকজন তো ঘুমও দিয়ে ফেলতে পারে। কি শান্তি, কি শান্তি, কি শান্তি। এক দুই তিন চার পাঁচ, দশ টাকার গাড়ি পাবো। গত দশ পনেরো দিনের উপর হইব এই রাস্তাটার এই অবস্থা। এর আগে তো ভাঙা ছিল ঠিক আছে, এখন ভয়াবহ রূপে ভাঙা। এই যে একটু একটু করে আঁকায়, এই শেষ হইলে এইখানে ওগুলো এসে আবার জমতেছে পুরা রাস্তায়। ঘুরে যান, শুনতো না তো, গাছ লাগানো না। দেখছেন রাস্তার অবস্থা, এগুলো ভরবো, এগুলো পুরো ভরে যাবো, এতে কিছুই না, পিকচার আবি বাকি হ্যাঁ। দেখছেন রাস্তা, এতে কিছুই না, সামনে তো আরো ভাঙা, ভয়াবহ ভাঙা। মানে মোটর সাইকেলে বসি, মোটর সাইকেলে এত যান যান, মোটর সাইকেলে এই এত সুন্দর স্পিন করে, তারপরে মেরুদণ্ডের বারোটা হয়ে যায়। এটা বাস স্ট্যান্ড, এখানে যানজটের কোনো বিষয় না, এখানে জটলা থাকে, যাই নাহলে জায়গা পাইতেন না, কোনো ট্রাফিক নিয়ম নাই এখানে। আপনি দাঁড়ায় যদি থাকেন তো দাঁড়ায় থাকতেই হবে আপনার, দিন পার হয়ে যাবো মাগার যাওয়ার জায়গা পাইতেন না। ওই যে দেখেন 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 দেখেন, ভাবছিলাম ভিডিও অফ করে দেবো, পরে হঠাৎ করে মনে হইলো দেখাই আপনাদেরকে আজগুবি। এই যে দেখেন, আমি কিন্তু এখন রং সাইডে আছি, কিন্তু এটা রং সাইড বলাও যায় না। এই দেখছেন রাস্তাটা, দেখানোর জন্য এখানে আসছে আচমকা ধারপ ধরুপ। এই যে দেখেন সুন্দর নাইচ, এই যে নাচ। ওরে এই রে বাবা, এনে কেন যেন পাতা দিয়ে দিছে, ডালা গেড়ে দিছে তো মানুষের যেন চোখে দেখে। এত সুন্দর রাস্তা আমার, চলতে ভালো লাগে, আহা, এত সুন্দর রাস্তা আমার চলতে ভালো লাগে। সাইড দাও, আমি যাব তোমাদের আগে।
দেখছেন অবস্থা। এই কিছুদিন আগে এই জায়গাটা এই ইট বিছাই দিছে, জাস্ট ইট বিছাই দিছে। এই রাস্তাটা মূলত ছিল একদিকে যাওয়ার, মানে বাস দুই দিকেই যাই যাতায়াত করতো, মানে একটা বাস এই রাস্তা আটকায় ফেলতো, আর পাশে যে মাটি থাকে ওই মাটিগুলো ব্যবহার করে হইতে হয়েছে ওভারটেক। হ্যাঁ, ওভারটেক বা কি বলে এটা, এপাশ ওপাশ পারাপারে বড় গাড়ি হইলে, ছোটো গাড়িতে প্যারা ছিল না, এক লেনের রাস্তা ছিল, দেড় লেন ধরতে গেলে। সেটার এখন দুই লেন করছে, দুই লেনের একটু বেশি আড়াই লেন হইতে পারে। হ্যাঁ, আড়াই লেন, তিন লেন হবে না, এই যে মাটি টাটি নিয়ে এই বলে হাইওয়ে। আর ওই যে অতিরিক্ত যা আছে, ধরেন এই অংশ থেকে, আমার এই যে বাম হাতের এই অংশ থেকে এতটুকু হয়েছে নতুন মাটি, আবার ওদিক দিয়ে এরকম সেম অংশ নতুন মাটি। এটাও একটা এই নতুন মাটি বসতে সময় লাগে, দুই বছরের উপর তো হয়ে গেল, আর কত সময় নেবে বৃষ্টি। তারপরে যেই পরিমাণ ভারী ভারী ট্রাক যায় এই রাস্তা দিয়া, আপনি কোন রাস্তায় টিকাতে পারবেন না। তো সিলেটের রাস্তাটা দেখেন না বর্তমানে, সিলেটের রাস্তা হচ্ছে একদম নাম করা হাইওয়ে, দেখেন না মেরুদণ্ড ঠিক থাকে কিনা। যান, যারা যায় এরা বুঝে, মানে যেই পরিমাণ ভারী ভারী গাড়ি যাতায়াত করে, ওরে বাবা, রাস্তা তো রিস্ক, নুড়ি পাথর দিয়ে ভরা, চাকা যদি স্লিপ কাটে উপরে মেঘের ঘটার সাথে দেখা হয়ে যাবে। বুঝছেন কেমন উঁচা টিলা। যত যাই বলেন, এই রাস্তাটা কখনো সৌভাগ্যের রাস্তা ছিল না। সৌভাগ্যের রাস্তা বলতে মানে এই রাস্তার ভাগ্যে কখনো সৌভাগ্য ছিল বেশি দিন টিকে না। এটা যতবারই ঠিক করা হয় খুব অল্প সময়ের মধ্যে এটা নষ্ট হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যে। অথচ এটা দিয়ে প্রত্যেকদিন কত হাজার গাড়ি যে চলাচল করে, লাখের কাছাকাছি। ওই যে দেখেন, ওই যে বড় বড় ট্রাকগুলো আসতেছে। তারপরে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মিল কারখানা দিতেছে বড় বড়, তাদের যাতায়াত আছে। আবার এখন তো চট্টগ্রাম বা সিলেটের যে গাড়িগুলো আছে সেগুলো তো এই রাস্তায় উঠা যায়, ওই খুলনা, বরিশাল, হ্যাঁ, তারপরে যা কি কি আছে রাজশাহী রাজশাহী এদিকে সাইডটা যাওয়ার জন্য, মাওয়ার দিকে, মাওয়া ফেরিঘাটের দিকে যাওয়ার জন্য। দেখছেন কেমন উঁচা হয়েছে, এগুলো হচ্ছে নতুন মাটি ফালাইছিল দুই বছর আগে। যাক, রাস্তা যা করছে তো করছে, এরপরে কি মেরামত প্রয়োজন নাই? তো ব্রিজের মেম্বারটা দিলে হয়। নজর গুরুত্বপূর্ণ একটা সড়ক এটা, বাংলাদেশের অর্থনীতিরও গুরুত্বপূর্ণ একটা সড়ক। সবচেয়ে কম সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য এটা ব্যবহার করা হয়। আগে যাত্রাবাড়িটা ব্যবহার করা হইতো, যাত্রাবাড়ি দিয়ে যানজট একদম মুহুর্মুহু লাগিয়ে থাকতো, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হইতো। সেই জায়গাটা অনেকটাই কমাই দিছে এই রাস্তাটা হওয়ার পরে। কিন্তু তো ওই যে লাউজা করিতা ভাঙাচোরার কারণে ভাই যারা রাস্তার দায়িত্বে আছেন আল্লাহর হস্তে একটু দেখেন টাকা, জীবনে তো অনেক টাকা পয়সা কামাইছেন, আরো কামাবেন দোয়া করি। সরকার তো এই মুহূর্তে অন্য বিষয় নিয়ে ব্যস্ত, এটা অত গুরুত্বপূর্ণ কিছু তাদের কাছে নাই এই মুহূর্তে, এদিকে তারা নতুন করে নজরও দিবে না।